আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের চিকেন কাবাবগুলো আমি যেভাবে রেডি করে ডেলিভারি করি, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সেই সাথে আগে থেকে ভেজানো বুটের ডাল নিয়ে নিচ্ছি। এখানে হাফ কেজির থেকে অল্প কিছুটা পরিমাণ কম বুটের ডাল আছে, তো এটাকে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার হচ্ছে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে দুইটা মুরগির বুকের মাংস আছে, তো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকটা ছোট না, ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। একটু বড় সাইজ করে কেটেছি। আর এভাবে একটু বড় বড় করে কেটে নিলে হয় কি, মানে একটু আশ্বাস থাকে যখন কাবাবটা মানে সব কিছু সেদ্ধ করার পর তৈরি করি, তো খেতে বেশ ভালো লাগে। দাঁতের নিচে পড়লে মাংস মাংস একটা ফিল হয়, ভীষণ টেস্টি এই কাবাবটা। এই রেসিপিতে ট্রাই করে দেখবেন, ভীষণ মজার হয় কাবাবগুলো। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি হচ্ছে 1.5 টেবিল চামচ রসুন বাটা আর সেই সাথে 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। মানে আদা আর রসুনের পরিমাণটা একই নিয়েছি। এবার হচ্ছে এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে কালোটা থাকলে কালোটা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম করে দিয়েছি, যেহেতু এখানে কিছুটা পরিমাণ সয়া সস ব্যবহার করব। তো এখন কিন্তু আমি এই যে সয়া সস দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো। আসলে সত্যি কথা বলতে আমি এভাবেই সবসময় কাবাব তৈরি করি, অর্ডারের কাবাবগুলো সব সময় এভাবে তৈরি করি আর ভীষণ টেস্টি হয়। আর মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর রিভিউ পেয়েছি আপুদের থেকে। আপনারা ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদেরও। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা, আর সেই সাথে রেডিমেড মশলা দিয়ে দিলাম 2 চামচের মতো হবে। এবং এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়েছি হাফ চামচ, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, আর সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
এবং এখানে সব শেষে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মানে গরম মশলার গুঁড়োটা দিচ্ছি এখানে হাফ চামচের মতো, আর আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা একেবারে অল্প একটু দিয়েছি। এবার হচ্ছে এখানে 2 থেকে 2.5 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে এবার সব কিছুকে খুব ভালোভাবে কিন্তু এই যে মাখিয়ে নিচ্ছি। আমি চামচ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে হাত দিয়েও খুব সুন্দরভাবে মেখে নিতে পারেন। যেহেতু অর্ডারের জন্য তৈরি করছি, হাতটা একটু কম ব্যবহার করারই চেষ্টা করছি, সেজন্য কাজটা কিন্তু চামচ দিয়ে করছি। আপনারা বাসার জন্য তৈরি করলে খুব সুন্দরভাবে হাত দিয়ে একেবারে মেখে নেবেন, এতে করে মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মানে প্রবেশ করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মেখে নেওয়া হয়েছে। ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন মাংসগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। তো এবার কিন্তু এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপ পানি দিয়েছি, আর এই 3 কাপ পানিতেই কিন্তু খুব ভালোভাবে ডাল এবং মাংসগুলোকে সেদ্ধ করে নেব। আর আমি হচ্ছে অফ স্কিনে একেবারে সব কিছুকে একসাথে সেদ্ধ করে নেব। পুরো ভিডিওটা যদি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমার প্রিয় প্রিয় আপুদের কিন্তু ধৈর্য থাকবে না ভিডিও দেখার। তো সেজন্য কিন্তু যতটা মানে কম হচ্ছে রাখা যায়, মানে যতটুকু স্কিপ করা যায় ততটুকু কিন্তু আমি স্কিপ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে এগুলোকে আমি সেদ্ধ করে নেব অফ স্কিনে। এই যে একেবারে সেদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে আমি এখানে নিয়ে এসেছি। এবার হাতটাকে একটু ক্লিন করে খুব সুন্দরভাবে এই যে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়ার কাজটা অবশ্যই কিন্তু হাত দিয়েই করতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে তারপর এখানে আমি 2টা ডিম ব্যবহার করছি। ডিমটা অবশ্যই ব্যবহার করতে হবে। অনেক আপুরাই মানে মাঝে মাঝে জিজ্ঞেস করেন যে আপু ডিমটা কি না দিলেই নয় এরকম? না আপু, অবশ্যই ডিমটা ব্যবহার করতে হবে। কাবাবের ডিম ছাড়া কিন্তু কাবাবটা সবসময় ছেড়ে দেবে। তো সব কিছু মেখে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়োটা ব্যবহার করতে পারেন বা এখানে পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি সব সময় চালের গুঁড়োটাই ব্যবহার করি। যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেন। তো চালের গুঁড়োটা ব্যবহার করে খুব সুন্দরভাবে মেখে চেখে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ, মানে হাফ কেজির মতো পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে তারপর এরকম ব্রেস্তা করে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সেই সাথে 5 থেকে 7টা দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সব কিছু কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মানে অনেকটা জোরে জোরে কিন্তু মেখে নিতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ ব্রেস্তাগুলো ভেঙে যাবে।
আর খেতে কিন্তু খুব বেশি একটা ভালো লাগবে না। পেঁয়াজ ব্রেস্তাটা মানে দেওয়ার ফলে কাবাবের টেস্টটা কিন্তু 2-3 গুণ বেড়ে যায় এরকম। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে কাবাবগুলোকে আমি বানিয়ে নেব। এ পর্যায়ে হাতটাকে একটু ভালোভাবে ক্লিন করে তারপর দুই হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার কাবাবের শেপ দিয়ে কিন্তু কাবাবগুলোকে বানিয়ে নেব। অনেক আপুরা বলেছেন যে আপু কাবাবের এই যে এক পিসের মানে ওজন কতটুকু, তো আসলে আমার মানে জিপলক ব্যাগে যেহেতু 12 পিস থাকে তো সেখানে 400 গ্রামের বেশি থাকে। তো আজকে কিন্তু বলে দিয়েছি আপনাদের, আর কোনো টাইপের কোশ্চেন থাকার কথা না। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ সরাসরি অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এখানে কিন্তু কথা বলতে বলতে সব কাবাবগুলো আমি একালে জাদু করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে এগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়ে দেব। এই যে ঢাকনা লাগিয়ে দিচ্ছি, তো ঢাকনা লাগিয়ে আমি হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে তারপর হচ্ছে ডেলিভারিগুলোও দিয়ে দেব। তো একটা আপুর বেশ অনেক কিছুই মানে অর্ডারে ছিল, মোমো, তো 24 পিস ছিল কাবাব, 20 পিস ছিল মোমো, সেই সাথে পরোটা ছিল 30 পিস এবং আচার ছিল 400 গ্রামের একটা, এবং সেই সাথে ছিল চিকেন রোল 6 পিস। তো এই যে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি অফিস কিনে। আর এখানে আপনাদের সাথে একটু শেয়ার করছি যে মোমোগুলোকে আমি দুইটা বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই মোমোগুলো কিন্তু আমি সবসময় বক্সে করে ডেলিভারি করি। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তো তারা কিন্তু জানেন, মোমো সবসময় বক্সে দিলে কোনো টাইপের টেনশন থাকে না, কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছানোর আগে একেবারে মানে ভালো থাকে, ভয় থাকে না ভেঙে যাওয়ার। এই যে দেখতেই পাচ্ছেন উপরে একটা পলি পেপার দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিয়েছি। এবার হচ্ছে এখানে আমি কাবাবগুলোকেও জিপলক ব্যাগের ভিতরে যে ভরে নিয়েছি। এখানে 24 পিস কাবাব মানে দিয়েছি দুইটা জিপলক ব্যাগে, মানে একটা 12 পিস আর একটা 12 পিস এরকম করে। এবার দুইটা ওয়ান টাইমের প্লেটের ভিতরে বসিয়ে তো ডেলিভারিগুলো করে দেব। এবং অফিস কিনে কিন্তু অন্য অন্য আইটেমগুলোও আমি মানে রেডি করে নিয়েছি। তো আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে।